তার শারীরিক কসরত যেন উত্তাল সমুদ্রের ঢেউ, প্রতিটি নাচের স্টেপ যেন আইকনিক স্টাইল। তিনি নোরা ফাতেহি, বলিউডের আইটেম গার্ল। কেবল নাচের ছন্দেই অনুরাগীদের আপ্লুত করেন না, নোরার স্টাইলটাও মুগ্ধ করে অনুরাগীদের। কদিন আগে খবরে আসে এখন বলিউডের গণ্ডি ছেড়ে হলিউডে যাচ্ছেন নোরা। গুঞ্জনটা উঠে অবশ্য হলিউডে এক মিউজিক অ্যালবামের কাজ করার সুবাদে। সে বিষয়টি নিয়েই মুখ খুললেন নোরা ফাতেহি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নোরা বলেন, আমার ব্যক্তিগত কোনো জীবন নেই। আপনি যদি মনে করেন আমি অন্য কারোর জন্য নিজের জায়গা ছেড়ে দেব, তাহলে আপনি ভুল। এটা ভাবা হাস্যকর। আমি এখানেও থাকবো, ওখানেও থাকবো, সর্বত্র থাকবো আমি। যেমন সিনেমায় অভিনয় করেছি, ঠিক তেমনি সঙ্গীত জগতেও কাজ করব। নোরা আরও বলেন, আমার মোট তিনটি জগৎ রয়েছে। আমি যেহেতু কানাডায় জন্ম নিয়েছি, তাই সেটি আমার প্রথম জগৎ। মরক্কোয় আমি বহুদিন ছিলাম, তাই সেখানে আমার অস্তিত্ব লুকিয়ে রয়েছে। সবশেষ ভারত এমন একটি দেশ যেখানে আমি আমার পরিচয় গঠন করতে পেরেছি, তাই এদেশের সঙ্গেও আমার ভালোবাসা অপরিসীম। আমেরিকান গায়ক জেমস ডেরুলের সঙ্গে স্নেক নামের একটি মিউজিক অ্যালবামে অভিনয় করেছেন নোরা ফাতেহি। ডেরুলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, আমি প্রথম প্রথম ভীষণ লজ্জা পেতাম। আমি নিজেই প্রথমে গানটি রেকর্ড করেছিলাম। প্রথমে তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি আমার, তবে যখন একসঙ্গে ভিডিওতে কাজ করেছি তখন অনেক গল্প হয়েছে।